আইসক্রিমের জন্য হিমসাগর আম নিয়ে নিয়েছি তিনটে, গাছ পাকা। এখানে চিনি নিয়ে নিয়েছি, এখানে বাদাম, এলাচ, এখানে আমুল দুধ নিয়ে নিয়েছি দুটো, এখানে নারকোল কুড়িয়ে নিয়েছি, এখানে নুন নিয়ে নিয়েছি, আইসক্রিমের কাঠি নিয়ে নিয়েছি। চলো আমটাকে এবার কেটে নেব। আমি ভেতর থেকে এবার আমগুলোকে সব বার করে নেব। আমি আমটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আটি ফাটি সব বার করে দিয়েছি, দেখো সুন্দর করে। এটার ভিতরে আমি আইসক্রিম জমাবো। তো আমি এখন আমটা দিয়ে দিলাম মিক্সিতে। আমি চিনিটা দিয়ে দেবো, আমি বাদাম আর এলাচ দিয়ে দেবো, আমি দুধটা দিয়ে দেবো, জল দেবো, এটা পাতলা হলে হবে না। আমার এটা হয়ে গেছে, এখন আমি ঢেলে নেবো গামলায়। এই দেখো, এখন আমি গামলায় ঢেলে নেবো। আমি নুন আর নারকেলটা এর মধ্যে অ্যাড করছি, ভালো করে মাখিয়ে নেব। এটার ভেতর নুন আর নারকেলগুলো দিয়ে দিলাম। এখন আমের ভেতর দিয়ে দেবো। আইসক্রিম পুরো রেডি, এবার আমি ডিপে রেখে দেবো। আমার আইসক্রিম রেডি, এখন আমি এটা 24 ঘন্টা পর বার করবো। এখন আমি ডিপে রেখে দেবো। ম্যাঙ্গোর আইসক্রিম বানিয়েছিলাম, ফাইনালি দেখো হয়ে গেছে। দেখাবো, দারুণ খেতে হয়েছে, অবশ্যই করে খেয়ে দেখবে, দারুণ হয়েছে ম্যাংগো আইসক্রিম। এটা ঘরে বাচ্চাদের করে দিলে খুব ভালো খাবে, খুব টেস্টি হয়েছে। মুখে শুধু নারকেল পড়ছে, দারুণ লাগছে।